আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হলো ভরি 50। এটি হলো ভরিকোনাজল গ্রুপের একটি প্রোডাক্ট। উৎপাদন এবং বাজারজাত করে থাকে স্কয়ার pharmaceutical limited. ট্যাবলেটটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 35 টাকা করে। এক পাতা ওষুধের দাম পড়ে 350 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আজকে আমরা ভরি সম্পর্কে বিস্তারিত জানব। তো ভরি 50 যে ট্যাবলেট, তাতে রয়েছে প্রতিটি ট্যাবলেটে voriconazole 50 mg, 100 পাওয়ারেরও ভরিকোনাজল পাওয়া যায় বা ভরি ট্যাবলেট পাওয়া যায়। আপনার ডাক্তার যে পাওয়ার দিবে, যদি 50 দেয় তাহলে 50 বা 100 পাওয়ার দিলে 100 পাওয়ার গ্রহণ করার চেষ্টা করবেন। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, তথাপি আমি মূল টপিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। মূলত ভরিকোনাজল কিন্তু অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট। আরও অন্যান্য কোম্পানি কিন্তু এই ট্যাবলেট উৎপাদন করে থাকে। আপনি যে কোনো একটি ভালো কোম্পানি গ্রহণ করলেই চলে। ভরিকোনাজল প্রাপ্তবয়স্ক 2 বছরের বেশি বয়সের শিশুদের নিম্নলিখিত নির্দেশনায় ব্যবহার করা হতে পারে। যেমন মনে করেন রক্তে ক্যান্ডিডার সংক্রমণ এবং ত্বকের গভীর স্তরে ক্যান্ডিডার সংক্রমণ, তারপরে ফাঙ্গাস দ্বারা সৃষ্ট গুরুতর ফাঙ্গাল সংক্রমণে এবং অ্যালার্জি চুলকানি বর্তমানে বাংলাদেশে একটি মহামারী আকার ধারণ করেছে। তো স্বাভাবিকভাবে অনেক ঔষধ কিন্তু আমরা সেবন করেছি কিন্তু কোনো উপকার পাচ্ছি না। তো যখন আপনি ডাক্তারকে দেখাবেন, প্রায় ডাক্তারই কিন্তু ভরিকোনাজল সাজেস্ট করে থাকেন। তো যাদের দীর্ঘদিন যাবৎ অ্যালার্জি চুলকানির সমস্যা, কোনো ঔষধ সেবন করার পরে উপকার পাচ্ছেন না, তাদের জন্য খুবই কার্যকারী ট্যাবলেটটি। তো আপনাকে যদি 50 পাওয়ারে দেয় বা 100 পাওয়ারে দেয়, আপনি সেই অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সকলের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট দ্রুত আসে না, অনেকের একটু তাড়াতাড়ি এবং অনেকের একটু দেরিতে আসে। সুতরাং আপনাকে আপনার চিকিৎসক যেরকম সেবন করতে বলবেন আপনি সেরকম ডোজ অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। বিশেষ করে প্রাথমিক অবস্থায় অনেকের ভালো হয়ে যায় বা অনেকের ভালো হয় না, তো সেক্ষেত্রে দেখা যায় সেবন বন্ধ করে দিবেন না। বিশেষ করে ডাক্তার সাহেবগণ যতদিন সেবন করতে বলেন সে অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। এক কথায় বলতে গেলে দীর্ঘস্থায়ী চুলকানি, অ্যালার্জি এবং এই জাতীয় যে কোনো সমস্যার জন্য খুবই কার্যকারী এই ভরিকোনাজল। সেবন বিধি: ভরিকোনাজল ট্যাবলেট খাবার 1 ঘন্টা আগে বা পরে গ্রহণ করা যেতে পারে। 40 কেজি বা তার বেশি ওজনের ক্ষেত্রে 400 মিলিগ্রাম দিনে দুইবার প্রথম 24 ঘন্টার জন্য, পরবর্তীতে দ্বিতীয় দিন থেকে 200 মিলিগ্রাম দিনে দুইবার গ্রহণ করতে হবে। 40 কেজি বা তার কম ওজনের ক্ষেত্রে 200 মিলিগ্রাম দিনে দুইবার প্রথম 24 ঘন্টার জন্য, পরবর্তীতে দ্বিতীয় দিন থেকে 100 মিলিগ্রাম অথবা 150 মিলিগ্রাম দিনে দুইবার গ্রহণ করা যেতে পারে। তো আমরা স্বাভাবিক ডোজেস মাত্রা বললাম। অনেক সময় দেখা যায় যে অনেক রোগীর ক্ষেত্রে রোগের তারতম্য অনুযায়ী কিন্তু ডোজেসের কিন্তু তারতম্য হয়ে থাকে। সুতরাং ডাক্তার আপনাকে যেভাবে গ্রহণ করতে বলবেন আপনি সেই অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই চিকিৎসার সময়সীমা কিন্তু অবশ্যই কিন্তু সুস্থতার উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্টের ক্ষেত্রে 1 মাস, 2 মাস কিংবা 3 মাস পর্যন্ত কিন্তু লাগতে পারে। আমি বারবার এক কথাই বলছি, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল ঔষধ। সুতরাং ডাক্তার যেভাবে আপনাকে সেবন করতে দিবেন অবশ্যই সে অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
তো এই প্রতিনির্দেশনা বা ভরিকোনাজলের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা গ্রহণ থেকে বিরত থাকবেন বা বড় কোনো সমস্যা হলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। প্রত্যেকটা ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ভরিকোনাজলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মধ্যে রয়েছে দৃষ্টিশক্তিজনিত সমস্যা, র্যাশ, বমি হওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, পেট ব্যথা, শ্বাসতন্ত্রের অসুখ। ভরিকোনাজলের ব্যবহার শেষ হওয়ার পরে কিছু ক্ষেত্রে লিভার কার্যক্ষমতা পরীক্ষা করতে পারে এবং অথবা র্যাশ, দৃষ্টিজনিত সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই জাতীয় সমস্যা যেগুলো আপনাদের বেশি আকারে যদি দেখা দেয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ করবেন অথবা ঔষধ সেবন বন্ধ করে দেবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি গ্রহণ করা যাবে কিনা? গর্ভাবস্থায় ভরিকোনাজল ভ্রূণের ক্ষতি করতে পারে। মাতৃদুগ্ধে ভরিকোনাজল উপস্থিতির ব্যাপারে এখনও কোনো সুতথ্য পাওয়া যায়নি। সুতরাং ভরিকোনাজল যারা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন তারা গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন, অন্যথায় গ্রহণ করবেন না। শিশুদের ক্ষেত্রে ব্যবহার, 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ভরিকোনাজলের কার্যক্ষমতা ও সহনশীলতা এখনও প্রমাণিত হয়নি, তাই ভরিকোনাজল 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল, ইউটিউবে থাকলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।